আগরতলা পুর নিগম সোমবার নিগমের 37 নং ওয়ার্ড এলাকা পরিদর্শনে যান আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। এদিন তিনি কালীটিলা এলাকায় রাস্তাঘাট, ড্রেন পরিদর্শন করেন। দ্রুত এই কাজগুলি করার জন্য নির্দেশ দেন ইঞ্জিনিয়ার এবং কর্পোরেটরকে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে মেয়র দীপক মজুমদার বলেন, জনসাধারণকেও সতর্ক হতে হবে। নিগম ড্রেন করে দেবে, কিন্তু সেই ড্রেনে জনসাধারণ প্লাস্টিক ক্যারিব্যাগ ফেললে চলবে না এবং আবর্জনা স্তূপ জমিয়ে রাখলে মশার বংশ বিস্তার হবে। সেই ব্যাপারে নজর রাখতে হবে এলাকাবাসীকে। ড্রেনে যেন আবর্জনা না ফেলে সে ব্যাপারে সতর্ক করেন তিনি।
এই এলাকার যিনি বাসিন্দা, আমাদের ভারতীয় জনতা পার্টির সহ সভাপতি শ্রদ্ধেয় তাপস ভট্টাচার্যকে সঙ্গে নিয়ে, এই এলাকার লোকদেরকে সঙ্গে নিয়ে এবং আমাদের যারা ইঞ্জিনিয়ারিং সেকশন, যারা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার বা আধিকারিকরা আছেন নিগমের, তাদেরকে নিয়ে আমরা পরিদর্শনে বেরিয়েছি। কিছু কিছু জায়গায় আমরা দেখেছি যে অভিযোগগুলি ছিল বা যেটা মানুষ বলতেন বা তাপসদা অনেক সময় আমাদেরকে ফোন করে বা আমাকে বলতেন যে এলাকা পরিদর্শন করার জন্য। এখানে নতুন রাস্তা নির্মাণ করা হয়েছিল কিছুদিন আগে, কিন্তু কিছু কারণে সেই রাস্তাটা নষ্ট হয়ে যাচ্ছে, কোনো কোনো জায়গায় হয়ে গেছে। সেটাকে আমরা মেরামতি করার ব্যবস্থা গ্রহণ করেছি। পাশাপাশি ড্রেনগুলি কিছুটা ভেঙে গেছে, কিছুটা আমাদের অসচেতনতার কারণে বা অসচেতনতার কারণে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.